আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কথায় আছে, ভাত থাকলে কাকের অভাব হয় না। ডোনাল্ড ট্রাম্প ভারতকে শায়েস্তা করতে যেয়ে উল্টো পদে পদে শায়েস্তা হচ্ছে। মানে H one B visa বন্ধ করে শুল্ক চাপিয়ে কাকে শায়েস্তা করতে যাচ্ছে? যার দ্বারস্থে যার দ্বারস্থ অন্যদেরকে হতে হবে তাকে। ভারত ধীরে ধীরে নিজেদেরকে এমন জায়গায় উন্নত করেছে বা উন্নতি করেছে। আরে পৃথিবী তো চালায় দক্ষ জনশক্তি, শ্রমিকরা আর কি করে? দক্ষ জনশক্তি না থাকলে শ্রমিকরা ঘোড়ার ডিম করত। সেই ভারত তলে তলে এমন দক্ষ শ্রমিক তৈরি করেছে যাদেরকে আপনি ইচ্ছা অনিচ্ছা সত্ত্বেও আপনার প্রয়োজন হবে। H one B visa বন্ধ করে নামকরা কোম্পানি থেকে ভারতের দক্ষ শ্রমিকদেরকে সরিয়ে দেওয়ার প্ল্যান, উল্টা সেই সকল মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিষ্ঠানগুলো ভারতে স্থানান্তরিত হয়ে যাচ্ছে। হাস্যকর না? চরম লেভেলের মানে মজাদার একটা ঘটনা, যাকে শায়েস্তা করতে যাচ্ছেন এখন প্রতিষ্ঠানগুলো উঠে সেই দেশেই চলে যাচ্ছে। নেও ঠেলা মার্কিন যুক্তরাষ্ট্র, ডোনাল্ড ট্রাম্প, তোমার জন্য তুমি থাকবা ক্ষমতায় চার বছর, কিন্তু এই প্রতিষ্ঠানগুলো যুগের পর যুগ, শতকের পর শতক, হাজার বছর ধরে চলার চেষ্টা করবে এবং তাদের জন্য দরকার জনশক্তি। দক্ষ জনশক্তি ব্যতীত তারা কিছুই করতে পারবে না। তুমি সেটা না বুঝে তুমি ভাবছো যে আমি এই প্ল্যান করলে আমার দেশের টাকা পয়সা আয় হবে এবং ভারত বিপদে পড়বে। উল্টা তোমার দেশের কোম্পানিগুলো চরম লেভেলের বিপদে পড়তে যাচ্ছে, যার কারণে নিজেদের গুরুত্বপূর্ণ অনেক কাজ করতে এবার ভারতে স্থানান্তরিত হচ্ছে যুক্তরাষ্ট্রের অনেক নামকরা প্রতিষ্ঠান। এরই মধ্যে তারা ভারতে বিভিন্ন প্রতিষ্ঠান পরিচালনার জন্য অফিস ভাড়া করা শুরু করেছে। বিশ্বের পঞ্চম বৃহত্তর অর্থনীতির দেশ ভারতে এখন সতেরোশোটির বেশি জিসিসি রয়েছে। এটি বিশ্বের মোট জিসিসি এর অর্ধেকের বেশি। শুরু দিকে শুরুর দিকে এগুলো প্রযুক্তিগত সহায়তা দিয়ে আসলেও বর্তমানে বিলাসবহুল গাড়ির ড্যাশবোর্ড এর নকশা থেকে ঔষধ আবিষ্কারের মতো উচ্চ মূল্যের কাজ করেছে। কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহার ও ভিসা সংক্রান্ত জটিলতা ক্রমেই বাড়তে থাকার প্রবণতা প্রবণতা মার্কিন প্রতিষ্ঠানগুলোর নিজেদের শ্রমকৌশল পুনরায় বিবেচনা দিকে ধাবিত করেছে। পাশাপাশি ভারতের জিসিসিগুলো এখন বৈশ্বিক মানে দক্ষতা ও দেশীয় দেশীয় দক্ষ নেতৃত্ব একত্রিত করে স্থিতিশীল কেন্দ্র হিসেবে উঠে উঠেছে। বিষয়টি নিয়ে তোমার ডেলাইট এর অংশীদার এবং মানে জিসি জিসিসি খাতের নেতা লোহান লোবো বলেন, জিসিসিগুলো এ সময়ের জন্য এখন পুরোপুরি উপযুক্ত, কারণ এগুলো প্রতিষ্ঠানগুলোর জন্য অভ্যন্তরীণ ইঞ্জিনের মতো। লোহান জানান, তিনি এমন কিছু মার্কিন প্রতিষ্ঠানের কথা জানেন যেগুলো তাদের জনশক্তির পুনরায় মূল্যায়ন করেছে। এ মাসে ট্রাম্প এইচ ওয়ান বি ভিসার মূল্য এক লাখ ডলার করায় দক্ষ বিদেশিদের উপর নির্ভরশীল মার্কিন প্রতিষ্ঠানগুলোতে চাপ বেড়েছে। এরই মধ্যে আবার মার্কিন মানে সিনেটে একটি বিল উত্থাপন করা হয়েছে, তাতে এইচ ওয়ান বি ভিসা ও এলআই কর্মী ভিসার নিয়ম আরও কঠোর করার প্রস্তাব দেওয়া হয়েছে। যদি ট্রাম্পের এই ভিসা নীতি সত্যি চালু হয়, তাহলে কৃত্রিম বুদ্ধিমত্তা, পণ্যের উন্নয়ন, সাইবার নিরাপত্তা ও বিশ্লেষণ সংক্রান্ত উচ্চমূল্যের কাজ ভারতের জিসিসিতে সরিয়ে নেবে। এতে বাইরের প্রতিষ্ঠানের আর কাছে কাজ আউটসোর্স করার পরিবর্তে তা নিজেদের নিয়ন্ত্রণে রাখা সম্ভব হবে। ট্রাম্পের এই নতুন নিয়মের আগেই সিদ্ধান্ত নেওয়া হয় যে ভারত মানে দু হাজার তিরিশ সালের মধ্যে ভারত দু হাজার দুইশো এর মানে বেশি প্রতিষ্ঠানের জিসিসি থাকবে, যার বাজার মূল্য হবে প্রায় দশ হাজার কোটি মার্কিন ডলার। এখন কি বুঝলেন বলেন, বুঝছেন? মানে ডোনাল্ড ট্রাম্প মানে এক লাখের বেড়ে ছিল এক হাজার ডলার, তারপর পাঁচ হাজার ডলার বা দু হাজার ডলার, তারপর পাঁচ হাজার ডলার। এখন সেটা ভারতের দক্ষ জনশক্তিকে চাপে ফেলতে বা নিজেদের দেশের কাজ লোকের কাজ করানোর জন্য, অদক্ষ লোককে কাজ করানোর জন্য তারা ভারতের উপর মানে চাপ সৃষ্টি করার জন্য, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ভারতের উপর চাপ সৃষ্টি করার জন্য তারা এইচ ওয়ান বি ভিসার মূল্য এক লাখ ডলার, অর্থাৎ বাংলাদেশের টাকায় এক কোটি বাইশ লক্ষ টাকা মূল্যের করেছিল, যা মানে কোম্পানির পক্ষে করা কঠিন। তো কোম্পানি ভাবছে এত টাকা দিয়ে না নিয়ে এসে ভারতের জায়গার মূল্য সস্তা, ভারতের থেকে ওরা না এসে ভারতেই ওরা কাজ করবে এবং তাদের হিউজ মূল্যের বেতন দিতে পারবে এবং পাশাপাশি ভারতের আরও দক্ষ শক্তিকে আমরা ব্যবহার করতে পারবো। এখন এতে করে কী হবে যে দক্ষ শক্তিকে মানে হ্যারাস করতে, দক্ষ শক্তিকে অবমূল্যায়ন করতে ইতিমধ্যে মানে ডোনাল্ড ট্রাম্পের ব্যবস্থা, ডোনাল্ড ট্রাম্পের উপরেই আপনার মানে চেপে বসেছে। এখন ওই প্রতিষ্ঠানগুলো সিদ্ধান্ত নিয়েছে তারা এখন ভারতে যে তারা কার্যক্রম চালাবে, ভারতেই তাদের প্রতিষ্ঠানগুলো শিফট করবে। কারণ ইতিমধ্যে আপনারা জানেন ভারতের এই দক্ষ জনশক্তির চাহিদা পশ্চিমা দেশগুলো ইউরোপেতে ব্যাপক। মানে যেই বলছে এইচ ওয়ান বি ভিসা চালু করবে না বা বাতিল করবে, সেই জার্মানি ভারতকে অফার করে বসে আছে যে আসো। এখন যে এই যে বিভিন্ন মার্কিন যুক্তরাষ্ট্রের এই যে কোম্পানিগুলো আছে, কৃত্রিম বুদ্ধিমত্তা, পণ্যের উন্নয়ন, তারপরে সাইবার নিরাপত্তা বিশ্লেষণ সংক্রান্ত উচ্চমূল্যের যে কাজগুলো, এগুলো যে ভারতের দক্ষ জনশক্তি দীর্ঘদিন করে আসছে, তারা যদি না যায় তো এই প্রতিষ্ঠানগুলোকে বন্ধ করে দেওয়া ছাড়া তাদের আর কোনো উপায় থাকবে না। হাজার হাজার মানে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা মার্কিন ডলার দিয়ে তারা এই প্রতিষ্ঠান এখানে দাঁড় করিয়েছে। ডোনাল্ড ট্রাম্পের এক ভুল সিদ্ধান্তে তারা একেবারে দেউলিয়াত্ব বরণ করবে বা তাদের প্রতিষ্ঠান ধ্বংস করে ফেলবে, এই বোকামি তারা যে করবে না। আর ভারতকে তারা যে আস্থা এবং বিশ্বাসের জায়গায় দাঁড় করিয়ে রেখেছে সেটা তারা বুঝছে। এবং ভারত মানে ব্যবসার ক্ষেত্রে কাউকে অবমূল্যায়ন অবজ্ঞা করে না, তারা সমান গুরুত্ব দিয়ে ব্যবসা করতে চায়, যার কারণে ওই প্রতিষ্ঠানগুলোই এখন ভারতে স্থানান্তরিত হচ্ছে, যাতে এইচ ওয়ান বি ভিসায় যারা মানে রেস্ট্রিক্টেড হয়েছে বা বাধাপ্রাপ্ত হবে তারা ভারতে বসেই কাজ করতে পারে। এখন ভারত থেকে যারা ব্রেন ড্রেনের মাধ্যমে আমেরিকায় যাইতো, তারা এখন ভারতে বসেই ওইরকম কোটি কোটি টাকা বেতন পেয়ে শান্তিতে, সুখে শান্তিতে বসবাস করতে পারবে। পাশাপাশি ভারতেও অফিস নিলে সেখানে বিভিন্ন আরও ব্যক্তির কর্মসংস্থান হবে, দক্ষ জনশক্তির তৈরি হবে, ভারতের জনগণ আরও বেশি ইন্টারেস্টেড হবে। অর্থাৎ ভারতের ভারতের ক্ষতি করতে যে ডোনাল্ড ট্রাম্প ভারতেরই আপনার আপনার কপাল খুলে দিল। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।